আসসালামু আলাইকুম গাইস, FFWS Bangladesh টুর্নামেন্টের ইন গেম কোয়ালিফাই রেজাল্ট কিন্তু অলরেডি দিয়ে দিছে, যেখানে 16টা টিম ইন গেম থেকে কোয়ালিফাই করছে এবং ইনভাইটেড স্লট থেকে দুইটা RSK এবং জেবি। কিন্তু ইন গেম কোয়ালিফাই অনেক টিমকে ডিসকোয়ালিফাই করা হয়, মানে বাদ দেওয়া হয় এবং নতুন করে অনেক টিমকে অ্যাড করে কিন্তু ইন গেম কোয়ালিফাই রেজাল্টটা দিয়ে দেয়। ইন গেম কোয়ালিফাই টপ 15-র মধ্যে থাকেও এই টিমগুলো কোয়ালিফাই করতে পারে না এবং যেই টিমগুলো কোয়ালিফাই করার চান্সই ছিল না সেই টিমগুলো কিন্তু এখানে কোয়ালিফাই করে ইন গেমের মধ্যে। তো তোমাদের আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি ইন গেম কোয়ালিফাই শেষ হওয়ার পর থেকে ইন গেম কোয়ালিফাই রেজাল্ট দেওয়া পর্যন্ত টপ 1 থেকে 16-র মধ্যে থাকেও কোন কোন টিমকে ডিসকোয়ালিফাই করে দেয় এবং কোন কোন টিমকে নতুনভাবে অ্যাড করে। আর গাইজ লাস্ট পজিশনে এখানে একটা টিম ইন গেমে কোয়ালিফাই করলেও কিন্তু তাকে এখানে বাদ দিয়ে নতুন একটা টিমকে অ্যাড করা হয়। আর গাইজ ভিডিওটি শুরু করার আগে প্রথমে আমি সরি, একটা টিমের নামে আমি বলছিলাম যে ফুটুরি, ওইটা কিন্তু ফুটুরি হবে না, ওইটার নাম ফিউচার। আমি ভালো করে না দেখার কারণে কিন্তু স্পেলিংটা এখানে ভুল হয়ে যায়। তো ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভুল কোনো হয়ে যায় তাহলে কমেন্ট করে জানাবেন, ওইটা আমি পরে সংশোধন করে নেওয়ার চেষ্টা করবো। তো টুর্নামেন্ট রিলেটেড সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাইস তোমাদের প্রথমে দেখাই যে ইনগেম কোয়ালিফাই শেষ হওয়ার পরে অর্থাৎ 24 তারিখে কোন কোন টিম এখানে লিডার বোর্ডে 1 থেকে 16-র মধ্যে ছিল। 24 তারিখে লিডার বোর্ডটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কোন কোন টিমকে এখানে বাদ দেওয়া হয় এবং কোন কোন টিমকে এখানে নতুনভাবে অ্যাড করা হয়। লিডার বোর্ডের 1 নম্বরে ছিল NXTX sports, leader বোর্ডের 2 নম্বরে ছিল নোভা নাইট, এরপরে 3 নম্বরে ছিল টেনশা স্পোর্টস, 4 নম্বরে ছিল রিফ্লেক্স ইউনিট, 5 নম্বরে ছিল টিম XE sports, 6 নম্বরে ছিল টিম 2XD, 7 নম্বরে ছিল টিম লিজেন্ড, 8 নম্বরে ছিল রেড ক্লিফ, 9 নম্বরে ছিল দা গড, 10 নম্বরে ছিল ইউনিক লেজেন্ড, 11 নম্বরে ছিল স্টার্ট হ্যাট স্পোর্টস, 12 নম্বরে ছিল বাংলাদেশ টপ 1, 13 নম্বরে ছিল টিম ইনফিনিটি, 14 নম্বরে ছিল ফ্যাংস, 15 নম্বরে ছিল টিম ডিকে, 16 নম্বরে ছিল ESP short. এই 16টা টিম ইনগেম কোয়ালিফাই শেষ হওয়ার পরে লিডার বোর্ডের মধ্যে 24 তারিখে কিন্তু ছিল। আর গাইজ ভিডিওটি যদি তোমরা না শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু এর আগামাতা কিছু বুঝতে পারবো না যে কোন টিম নতুনভাবে কোয়ালিফাই করলো আর কোন টিম এখানে ডিসকোয়ালিফাই হয়ে গেল। বাই the way guys, তোমরা তো 24 তারিখে লিডার বোর্ড দেখলা যে কোন কোন টিম এখানে কোয়ালিফাই করেছিল। এবার তোমরা দেখো যে 27 তারিখের লিডার বোর্ড, 27 তারিখে কিন্তু ইনগেম কোয়ালিফাই রেজাল্টটা দেওয়ার কথা ছিল কিন্তু গ্রিনার দেয় নাই। আর এই 27 তারিখে ইনগেম কোয়ালিফাই লিডার বোর্ডে কিন্তু অনেক টিমকে বাদ দেওয়া হয়। 27 তারিখের ইনগেম কোয়ালিফাই লিডার বোর্ডে 1 নম্বরে রয়েছে নোভা নাইট, ওরা কিন্তু 24 তারিখের লিডার বোর্ডে 2 নম্বরে ছিল এবং 24 তারিখের লিডার বোর্ডে 1 নম্বরে ছিল NXT স্পোর্টসরা। 2 নম্বরে দেখতে পাচ্ছ এখানে টেনশা স্পোর্টস, NXT স্পোর্টসরা কিন্তু এখানে 2 নম্বরেও নাই। টেনশা স্পোর্টস কিন্তু ওরা 3 নম্বরে ছিল, ওরা কিন্তু এখন 2 নম্বরে চলে আসে। এরপরে 3 নম্বরে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছ রিফ্লেক্স ইউনিট, ওরা কিন্তু 4 নম্বরে ছিল, এখন কিন্তু 3 নম্বরে আছে। সুতরাং NXTX স্পোর্টসদের কিন্তু এখানে ডিসকোয়ালিফাই করে দেয়, অর্থাৎ বাদ দিয়ে দেয়। এরপরে 4 নম্বরে যে স্পোর্টস টিমটি রয়েছে টিম 2XD, তারা কিন্তু এখানে 6 নম্বরে ছিল 24 তারিখের লিডার বোর্ডে, এখন কিন্তু তারা 4 নম্বরে রয়েছে। এরপরে 5 নম্বরে যে স্পোর্টস টিমটি রয়েছে রেড ক্লিপ, তারা কিন্তু আগে 8 নম্বরে ছিল, এখন কিন্তু তারা 5 নম্বরে রয়েছে। 24 তারিখের লিডার বোর্ডে 5 নম্বরে ছিল টিম XE sports, তারা কিন্তু এখানে 5 নম্বরে নাই, সুতরাং তাদেরকে কিন্তু এখানে ডিসকোয়ালিফাই করে দিছে, অর্থাৎ ইনগেম কোয়ালিফাই থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এরপরে 6 নম্বরে রয়েছে টিগট, তারা কিন্তু আগে 9 নম্বরে ছিল, এখন 6 নম্বরে রয়েছে। এরপরে 7 নম্বরে রয়েছে ইউনিক লেজেন্ড, তারা কিন্তু আগে 10 নম্বরে ছিল, এখন কিন্তু তারা 7 নম্বরে রয়েছে। কিন্তু 24 তারিখে লিডার বোর্ডে 7 নম্বরে ছিল টিম লিজেন্ড, কিন্তু তাদেরকেও এখানে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ ইনগেম কোয়ালিফাই থেকে টিম লিজেন্ডকেও কিন্তু এখানে বাদ দেওয়া হয়েছে। এরপরে 8 নম্বরে রয়েছে স্ট্রাও হার্ট স্পোর্টস, তারা কিন্তু আগে 11 নম্বরে ছিল, এখন কিন্তু তারা 8 নম্বরে রয়েছে। এরপরে 9 নম্বরে রয়েছে বাংলাদেশ টপ 1, বাংলাদেশ টপ 1 কিন্তু ইনগেমের মধ্যে কোয়ালিফাই করছে, তোমরা সকলেই দেখছো। বাংলাদেশ টপ 1 কিন্তু আগে 12 নম্বরে ছিল, এখন 9 নম্বরে রয়েছে।
এরপরে 10 নম্বরে রয়েছে টিম ইনফিনিটি, যারা কিনা আগে 13 নম্বরে ছিল, এখন তারা 10 নম্বরে রয়েছে। এরপরে 11 নম্বরে রয়েছে ফ্যাংস, যারা কিনা আগে 14 নম্বরে ছিল, এখন তারা 11 নম্বরে রয়েছে। এরপরে 12 নম্বরে রয়েছে টিম ডিকে, যারা কিনা আগে 15 নম্বরে ছিল, এখন তারা 12 নম্বরে রয়েছে। তোমাদের এখন যে 12টা টিমকে দেখালাম, এই 12টা টিম কিন্তু আগে থেকেই মানে 27 তারিখের পর থেকে কিন্তু এখন পর্যন্ত লিডার বোর্ডে আছে এবং তারা কিন্তু কোয়ালিফাই করছে ইন গেমে। 24 তারিখে লিডার বোর্ডে থাকা 16 নম্বর টিম ESP short, এই টিমটারও কিন্তু ডিসকোয়ালিফাই করে দেয়। এই টোটালি 4টা টিমকে বাদ দেওয়া হয়। আর 12টা টিমের পর থেকে যে 4টা টিম রয়েছে, এই 4টা টিম কিন্তু সম্পূর্ণ নতুন টিম, মানে এই 4টা টিম 16-র উপরে ছিল, 17, 18, 19 এবং 20। এখানে দেখতে পাচ্ছ ফ্রম the future কিন্তু 17 নম্বরে ছিল। এরপরে 18 নম্বরে ছিল টিম ইউজলেস এবং 19 নম্বরে ছিল টিম NDT অথবা নড এবং 20 নম্বরে ছিল team A to Z sports. এখন তোমাদের দেখায় 12-র পর থেকে এই 4টা টিম কে কোন পজিশনে রয়েছে। 13 নম্বরে রয়েছে ফ্রম the future, যারা কিনা আগে 17 নম্বরে ছিল, এখন তারা 13 নম্বরে রয়েছে। এরপরে 14 নম্বরে রয়েছে টিম ইউজলেস, যারা কিনা আগে 18 নম্বরে ছিল, এখন তারা 14 নম্বরে রয়েছে। এরপরে 15 নম্বরে রয়েছে টিম not, যারা কিনা আগে 19 নম্বরে ছিল, এখন তারা 15 নম্বরে রয়েছে। এরপরে 16 নম্বরে রয়েছে team A to Z sports, যারা কিনা আগে 20 নম্বরে ছিল, এখন তারা 16 নম্বরে রয়েছে। ওকে, তো তোমাদের ভিডিও শুরুতেই বলছিলাম যে একটা টিম ইন গেমে কোয়ালিফাই করার পরও তাদেরকে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেয়। তো ওই ডিসকোয়ালিফাই করা টিমটির নাম টিম ইউজলেস। 27 তারিখে লিডার বোর্ডের মধ্যে যেই 16টা টিম কোয়ালিফাই করছিল তাদের মধ্যে কিন্তু টিম ইউজলেস সবাই লাস্টে ছিল, মানে 16 নম্বর টিমে ছিল। 27 তারিখে লিডার বোর্ডের মধ্যে যেই 16টি টিম কোয়ালিফাই করছিল এদের মধ্যে 15টি টিমই কিন্তু ইন গেমে কোয়ালিফাই করে। শুধু টিম ইউজলেসকে একাই ডিসকোয়ালিফাই করে দেয় এবং তার পরিবর্তে কিন্তু নতুন একটি স্পোর্টস টিম এখানে ইন গেমে কোয়ালিফাই করে নেওয়া হয়। এই নতুন স্পোর্টস টিমটির নাম ইরোর ইউনিট, মানে টিম ইরোর ইউনিটের ভাগ্য এতটাই ভালো, লাস্টে কোয়ালিফাই করা টিমই বাদ পড়ে যায়, আর তারা তাদের কোয়ালিফাই করার চান্সই ছিল না, তারা এখানে কোয়ালিফাই করে। বাই the way তোমাদের আবারও বলি যে কোন কোন টিম এখানে ইন গেমে কোয়ালিফাই করছে আর কোন কোন টিম এখানে ইন গেম থেকে বাদ পড়ে গেছে, মানে ডিসকোয়ালিফাই করে দিছে। ইন গেমে লিডার বোর্ড থেকে ডিসকোয়ালিফাই করে দেয় মোট 5টি টিমকে। Number 1 NXTX sports, number 2 team XC sports, number 3 team legend, number 4 ESP short, number 5 team useless. এই 5টি টিমকে ডিসকোয়ালিফাই করার পরে নতুন 4টি টিম কোয়ালিফাই করে। Number 1 from the future, number 2 team NDT, number 3 A to Z sports, number 4 error unit. তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে কোন কোন টিমকে এখানে ডিসকোয়ালিফাই করা হয়েছে এবং কোন কোন টিমকে নতুন করে অ্যাড করা হয়েছে। আর যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটা আরেকবার দেখতে পারো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।